যত বেশি প্রতিমা দেখবেন তত পূর্ণ হবে। তাই আমি এসেছি পুরান ঢাকার শাঁখারি বাজারে। পুরান ঢাকার শাঁখারি বাজারের শনি মন্দিরের এই মাথার থেকে আমরা ফাঁড়ি থানার ওই মাথা পর্যন্ত অনেকগুলো পূজাই আছে। আমি এক ভিডিওতে আপনাদের সবগুলো পূজাই আমি দেখাবো আর সবগুলো প্রতিমাই দেখাবো। আর এটা হচ্ছে প্রতিদ্বন্দ্বী ক্লাবের শাঁখারি বাজারের শনি মন্দিরের মাথার এই পূজাটা। দেখুন কত সুন্দর এখানে মায়ের বিগ্রহ, দেখুন কত সুন্দর ডেকোরেশন। দেখুন এই যে মায়ের বিগ্রহটি। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। তো চলুন আমরা এইভাবে করে দেখতে দেখতে শাঁখারি বাজারের ফাঁড়ি থানার ওই মাথা পর্যন্ত যাব। তো দেখতে থাকুন, আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এটি হচ্ছে শনি মন্দির। এখন আমরা মূল শাঁখারি বাজারের ভিতরে ঢুকবো। দেখুন, তো দেখতে থাকুন, আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেকগুলো প্রতিমাই আমি এই ভিডিওতে আপনাদের জন্য রেখেছি। ভিডিওটি দেখুন, শেষ পর্যন্ত দেখুন। দেখুন আমি খুব দ্রুতই দেখাই যাচ্ছি। আর দেখুন এই যে আমার হাতের বামেই আর একটা পূজা মণ্ডপ, আমরা এই মণ্ডপের আমরা এই মায়ের প্রতিমা এই বিগ্রহটি দেখব। তো চলুন, দেখুন কত ভক্ত দেখুন এই মন্দিরে। আর দেখুন এই যে মায়ের বিগ্রহটি আমি কাছে নিয়ে দেখাচ্ছি। দেখুন, দেখুন এই যে মায়ের বিগ্রহটি, কত সুন্দর এই মায়ের বিগ্রহ। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। দেখুন, তো চলুন আমরা আবার যাই, দেখতে থাকুন। আর দেখুন কত ভক্ত মায়ের মন্দিরে। দেখুন এইভাবে করে আমি বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে আমি ভিডিও করে আনছি, আমি সবই দেখাবো আপনাদের। দেখুন এটা হচ্ছে নববাণী পূজা মণ্ডপ। আর এই মণ্ডপের এই যে প্রতিমাটি দেখুন কত সুন্দর এই মায়ের বিগ্রহ। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। তো এইভাবে করে অনেকগুলো প্রতিমা এই শাঁখারি বাজারে আপনারা জানেন বাংলাদেশের মধ্যে আমাদের সনাতন ধর্মীয় আচার আচরণের মধ্যে শাঁখারি বাজার সেরা। আমি ব্লগ করি, সারা বাংলাদেশের ধর্মীয় ব্লগার আমি। আর আমি দেখেছি শাঁখারি বাজার যে কোনো পূজা পার্বণে বাংলাদেশের সবচেয়ে সেরা আনন্দ হয়। তাই আমি শাঁখারি বাজার নিয়েই একটি ভিডিও আপনাদের জন্য করেছি, আপনারা দেখুন, শেষ পর্যন্ত দেখুন। দেখুন এই যে চলে আসছি আর একটা পূজা মণ্ডপে। আর দেখুন এই যে আমি চলে আসছি শ্রী শ্রী কালাচাঁদ জিও বিগ্রহ সেন্টারে। এটা একটা কমিউনিটি সেন্টার, এই কমিউনিটি সেন্টারেই পূজা হচ্ছে। তো চলুন দেখুন এখানে ডেকোরেশনটাও খুবই সুন্দর। তো দেখতে থাকুন আপনারা, আমি ভিতরে যাচ্ছি। আর আমি আগে দেখেছি এই মায়ের বিগ্রহটা খুবই সুন্দর হয়েছে। তো দেখুন আমি বাংলাদেশের অনেক জেলায় যাব এই শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে, আপনাদের জন্য ভিডিও করব, আপনারা ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি করে সাপোর্ট করবেন, এই প্রত্যাশাই রইল আপনাদের কাছে। দেখুন, এই যে আমি মায়ের মন্দিরের সামনে চলে আসছি। দেখুন এই মায়ের বিগ্রহটা কত সুন্দর, দেখুন আমি দেখাইতেছি, ভক্তদের একটু বেশি চাপ, আমি দেখাইতেছি। দেখুন কত সুন্দর এই মায়ের বিগ্রহ, দেখুন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। তো চলুন আমরা বাইরে যাব। চলে আসলাম বাইরে। দেখুন এই সামনে আর একটা পূজা। এই পূজাটি হচ্ছে শাঁখারি বাজারের সূর্যতারা পূজা কমিটির পূজা। দেখুন এই মায়ের বিগ্রহটা কত সুন্দর হয়েছে, আমি কাছে নিয়ে দেখাচ্ছি। দেখুন, দেখুন এই যে মায়ের বিগ্রহটি কত সুন্দর এটা দেখুন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। সত্যি খুবই সুন্দর হয়েছে বিগ্রহটি। তো চলুন আমরা সামনে যাব। আমি খুব দ্রুত দেখাই যাচ্ছি আপনাদের। আর পুরো শাঁখারি বাজার যদি আমি নর্মালি দেখাই, এই সাইডে আর একটি পূজা আছে, এটা অনেকটাই ভিতরে, তো আমরা ভিতরে যাব না। এই মেন রুটে আমরা যতগুলো পূজা পাবো সবগুলোই আমরা দেখব। দেখুন কথা বলতে বলতে চলে আসছি আর একটা মণ্ডপে। দেখুন এখানেও কত সুন্দর এই মায়ের বিগ্রহটি, আমি কাছে এনে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর এই মায়ের বিগ্রহটি। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। দেখুন, তো চলুন আমরা সামনে আর একটি পূজা। এই পূজাটি হচ্ছে নতুন কুড়ি পূজা কমিটির পূজা। দেখুন এই মায়ের বিগ্রহটা কত সুন্দর হয়েছে, আমি কাছে এনে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর এই মায়ের বিগ্রহটি। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। তো চলুন আমরা সামনে আর একটি পূজা। দেখুন এটা হচ্ছে নবকল্ল পূজা কমিটির পূজা। নবকল্ল পূজা কমিটির পূজার প্রতিমা দেখুন কত সুন্দর এই প্রতিমাটি। দেখুন আমি কাছে এনে দেখাচ্ছি, দেখুন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। তো চলুন আমরা আর একটিতে যাব। আসলে কয়টা প্রতিমা দেখলাম আমিও কিন্তু গুনি নেই, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কতটি প্রতিমা ছিল। সবগুলোই কিন্তু শাঁখারি বাজারে। আরও শাঁখারি বাজারের ভিতরে গল্লিতে আরও অনেক পূজা আছে, আসলে অনেক সময় লাগবে, এই কারণে আমি মেন রুট দিয়ে যতগুলো পূজা পাচ্ছি সবগুলোই আমি দেখাই যাচ্ছি। দেখুন এই পূজাটি হচ্ছে সংঘমিত্র পূজা কমিটির পূজা। দেখুন এই মায়ের বিগ্রহটা কত সুন্দর, দেখুন দেখুন কত সুন্দর এই মায়ের বিগ্রহটি। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। তো চলুন আমরা আর একটিতে যাব।
দেখুন, দেখতে থাকুন আপনারা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখুন, এই যে আরেকটিতে চলে আসলাম। এই পূজাটি হচ্ছে ধ্রুবতারা যুব সংঘের পূজা। এই পূজাটি হচ্ছে ধ্রুবতারা যুব সংঘের পূজা। দেখুন, এই প্রতিমাটাও দেখুন কত সুন্দর হয়েছে। আর এখানে দেখুন, এই যে মায়ের পূজা চলছে। দেখুন কত সুন্দর মায়ের পূজা চলছে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। তো এই পর্যন্তই শেষ।